আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব ডাল বাটাবাটি ঝামেলা ছাড়াই শুধুমাত্র বেসন দিয়ে খুব সহজেই পিয়াজু রেসিপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিব আমি পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কাপ পেঁয়াজ কুচি নিয়েছি। এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের ইচ্ছে মতন দেবেন। আমি এখানে 3টার মতন কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া 1 চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া সামান্য পরিমাণের, দিয়ে দিব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতন, দিয়ে দিব বেসন। আমি এখানে 1 কাপ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা আমি অল্প অল্প করে দিব, একসাথে সব দিব না, অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মেখে নিব। ডাল ছাড়া শুধুমাত্র বেসন দিয়ে এই পেঁয়াজুটা তৈরি করলে খেতে যে কত মজা হয়, এটা বাসায় তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। 1 কাপ বেসন আমি এখানে ব্যবহার করেছি। আমি সবগুলো বেসন একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে হাত দিয়ে মেখে নিয়েছি। এ পর্যায়ে আমার একটু পানি লাগবে, এখানে আমি সামান্য পরিমাণের পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে আমি এটাকে হাত দিয়ে ভালো করে সবগুলো উপকরণ মেখে নিব। পেঁয়াজু ভাজার জন্য আঠালো একটা ডো তৈরি করে নিব। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব 2 চা চামচ চালের গুঁড়া। চালের গুঁড়া পেঁয়াজুটাকে আরও বেশি মুচমুচে করতে সাহায্য করবে। আমি চালের গুঁড়াটাকে এটার সাথে খুব ভালো করে মিশিয়ে মেখে নিচ্ছি। ঠিক এরকম একটা ডো তৈরি করে নিব। আমি এভাবে একটু ছোট ছোট করে পেঁয়াজুগুলো এখন ভেজে নিব। আমি চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল ভাজার জন্য। তেলটাকে আমি গরম করে নিয়ে এর মধ্যে পেঁয়াজুগুলো দিয়ে দিব। আমি এখানে ছোট ছোট করে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মন মতন সাইজে দিয়ে দিতে পারেন। আমি ছোট ছোট করে একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে দিব। এক পাশ একটু ভেজে নিয়ে আমি একটা চামচের সাহায্যে এভাবে উল্টিয়ে নিব।
এভাবে দুনো পাশ কয়েকবার উল্টে ভেজে নিতে হবে। আমি নেড়ে চেড়ে দুনো পাশ খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই পুরো ভাজার কাজটা চুলার আঁচ মিডিয়ামের থেকেও একটু কম রেখে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে আমি এরকম একটা ছাঁকনির সাহায্যে পেঁয়াজগুলো তেল থেকে তুলে নিব। আমি এই তেলের মধ্যে সবগুলো পেঁয়াজু ভেজে নিব। তৈরি হয়ে গেল মজাদার পেঁয়াজু। ডাল বাটাবাটির ঝামেলা ছাড়া শুধুমাত্র পেঁয়াজ এবং বেসন দিয়ে খুব সহজেই এই পেঁয়াজুটা বানিয়ে নেওয়া যায়। এই পেঁয়াজুটা খেতেও কিন্তু অনেক মজা হয়। আপনারা একদিন বাসায় ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।